বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to Sumi's kitchen and craft. আজ তৈরি করেছি chiken fry, তবে এটা আমি তেলে ভেজে করিনি, এটা করেছি আমি এয়ার ফ্রায়ারে। দেখেন, দেখতে কিন্তু মনে হচ্ছে আমি তেলে এটাকে ফ্রাই করেছি। এয়ার ফ্রায়ারে করলে এটা কিন্তু স্বাস্থ্যসম্মত হয়, কারণ মোটেও তেল চুষে মাংসটার মধ্যে প্রবেশ করে না। এটা অনেক স্বাদের হয় খেতে। চলুন দেখে নেই তাহলে আমি এটা কিভাবে তৈরি করেছি। সাধারণ উপায়ে জাস্ট আমি চারটা মুরগির মাংসের পিস নিয়ে নিয়েছি, এগুলোকে আমি ছুরি দিয়ে একটু কেটে নিয়েছি। ছুরি দিয়ে কেটে নিলে এতে সব মশলা ভালোভাবে ঢুকে। এরপর দিয়ে দিব একটু লবণ, একটু আদা বাটা, একটু রসুন বাটা। এটা একটু মেখে নিয়ে এরপর এতে দিয়ে দিব একটু সয়া সস। দিয়ে এটাকে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিব। চাইলে আগের দিনও ম্যারিনেট করে রেখে দিতে পারেন, কিন্তু আমি এটা আধা ঘন্টা এক ঘন্টার মধ্যেই করি, কোনো প্রবলেম হয় না। এই তো এটা করে রেখে এখন এপাশে আমি নিয়ে নিব ময়দা, কর্নফ্লাওয়ার। আর এই কর্নফ্লাওয়ার আর ময়দার মধ্যে অ্যাড করে দিব লবণ, দিয়ে দিব একটু গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা মিশিয়ে নিয়ে এরপর দিয়ে দিব একটু শুকনো মরিচ গুঁড়ো করে, যেমন ভাজা শুকনো মরিচের গুঁড়ো, নর্মাল শুকনো মরিচের গুঁড়ো আর একটা মশলা, যে কোনো মশলা হতে পারে, চাট মশলা হতে পারে, আপনার যে কোনো মশলা ঘরে থাকে সেটাই দিয়ে দিতে পারেন। এই তো আর একটা ডিম ভেঙে নিয়েছি। এখন সেই মুরগির মাংসগুলোকে প্রথমে ময়দাতে গড়িয়ে তারপরে আমি এটাকে দিয়ে দিব পানি। বাটিতে পানি নিয়ে পানি নিয়ে নিয়েছি, পানিতে দিয়ে দিব। পানিতে দিয়ে তারপরে আমি এটাকে আবার তুলে আবার ময়দার মধ্যে গড়িয়ে নিব। ময়দার মধ্যে গড়িয়ে নিয়ে এরপর আমি এটাকে আবার ডিমের মধ্যে চুবিয়ে নিব। ডিমের মধ্যে চুবিয়ে তারপর আবার ময়দায় গড়িয়ে নিব। এভাবে দুই থেকে দুই থেকে তিনবার আমি এই প্রসেসটা করব। এতে করে আমার চিকেনের গায়ে ময়দার যে কোটটা, এটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। এভাবে আমি সেমভাবে যে চার টুকরো মুরগির মাংস নিয়েছি সবগুলোকে কোট করে নিব। দেখেন এটা এত সুন্দরভাবে হয়, একটু ঘুরিয়ে ঘুরিয়ে কোট করে নিয়েছি সবগুলো। এখন আমি এয়ার ফ্রায়ারটাকে একটু তেল মেখে আর হচ্ছে মুরগির মাংসগুলো গায়েও একটু তেল মেখে দিয়ে দিব। চাইলে কিছুক্ষণ এয়ার ফ্রায়ারটাকে আগে ফ্রি হিট করে নেওয়া যায়, না করলেও হয়। এই তো এটা আমি বিশ মিনিটের জন্য দিয়েছিলাম। দশ মিনিট পরে এটাকে একটু উল্টে দিতে হবে। যেমন আমরা মাছ মাংস চুলায় বাজলে যেরকম উল্টে দেই, সেরকম জাস্ট একটু উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার পরে আরও দশ মিনিট পরে দেখেন এগুলো কিন্তু হয়ে গিয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ মজার। কারণ এগুলো আপনি তেলে ভাজলে যে স্বাদটা পাবেন, এখানে এয়ার ফ্রায়ারে ভাজলেও সেম স্বাদ, স্বাদের কোনো পরিবর্তন হয় না, বরং এটা তেলটা চুষে নেয় না, সেই জন্য এটা স্বাস্থ্যসম্মত এবং খেতে দারুণ মজার হয়। আমি কেন বলেছি যে এয়ার ফ্রায়ারে আপনি চিকেন ফ্রাইটা করলে তেল ছাড়া হয়, সেইটার কারণ হচ্ছে যে ছিদ্র ছিদ্র দেখতে পাচ্ছেন, আমি যে একটু তেল ব্রাশ করে দিয়েছি, যতক্ষণ আমি চিকেনটা ভেজেছি তার ফাঁকে যতটুকু প্রয়োজন নাই তেলের সেটা নিচে চলে যায়, এ কারণে এটাকে আমি এই কথাটা বলেছি। তাহলে আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।